আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, ভালো আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আপনাদের পরিবার পরিজনের সুস্বাস্থ্য কামনা করছি। কথাটা হইলো গিয়ে এটা যে আমরা এই যে ছোট ছোট কন্টেন্ট কন্টেন্টগুলো বানাচ্ছি, এই দেখেন আপনারা যেটাই বানান না কেন, আমি অনেকবার ভিডিওর মধ্যে বলছি যে এই খারাপ অশ্লীল কন্টেন্টগুলো আপনারা বানাবেন না। এই বাচ্চাদের হাতে কিন্তু মোবাইলগুলো থাকে, আমরা কেন অযথা এই খারাপ কন্টেন্ট বানাবো? একজনের গালে আরেকজনের চুমা দেয়, এর আঞ্জা করে ধরে, এগুলো বাচ্চারা শিখতে আছে না ভাই? কি দরকার ভাই? আপনারা যারা ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছেন এগুলোকে চিহ্নিত করেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, এই যে অশ্লীলতা যারা ছড়ায় তারা সমাজের ভাইরাস। এই আপনাদের ভালো ভালো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের কাছে অনুরোধ করলাম যে নোংরা ভিডিও যারা দেয় তাদেরকে চিহ্নিত করুন, ভালো কিছু করুন, এহকালও শান্তি পাবেন, পরকালও শান্তি পাবেন। আপনাদেরকে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে বারবার বলছি যে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে ভালো, তাদের উদ্দেশ্য বলছি আপনারা যারা খারাপ কন্টেন্ট বা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। এই মোবাইলগুলো কিন্তু ম্যাক্সিমাম বাচ্চাদের হাতে মোবাইল চাপাচাপি করে বাপ মারা দেয়, তো এগুলা তারা কি শিখবে? তাদের মেমোরির ভিতরে তো ভালো মেসেজ যাচ্ছে না, ভালো মেসেজ যাচ্ছে না দেখে আজ এই জঘন্য কাজগুলো হচ্ছে। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, এই খারাপ কন্টেন্টগুলো বানায়েন না। ওই পরকাল নামক একটা জায়গা আছে, সেই জায়গাতে গেলে আর কেউ ফিরে আসে না, আর কেউ ফিরে আসে না। এই পরকালের চিন্তা করেন ভাই, বোন, পরকালের চিন্তা করেন, আর অশ্লীলতা ছড়াবেন না। নিজের সেফটিটা রাখেন, নিজের সেফটি রাখেন, বাচ্চার সেফটিটা রাখেন। বাচ্চারা কিন্তু মোবাইলগুলো চালায়, আপনারা খারাপ কন্টেন্টগুলো বানায়েন না, ভালো কিছু করেন, সবাই আপনাদের পাশে থাকবে। ভালো কিছু করবেন না, এটা আপনার হেফাজতে রাখেন। আপনার যদি আল্লাহ যদি হেদায়েত করে, এটাই আল্লাহর কাছে বলি। বাট সমাজের মাঝে এগুলা বিকৃত করে উপস্থাপন করবেন না। দুই টাকা কামানোর জন্য পরকালে অশান্তি ডেকে আনবেন না। পরকালে যদি অশান্তি ডেকে আনেন, এটা আপনি সাবার করতে হবে। আর আমার মুসলমান হিসেবে আমার এতটুকুই কষ্ট লাগবে যে একটা মুসলমানরে আমি কেন বুকে টানতে পারলাম না। আসুন সবাই মিলে ভালো কাজ করি, ভালো কাজের উদ্যোগ নেই। ভালো কাজের উদ্যোগ নিলে চোর চোরটা বাটপার এগুলো মুক্ত থাকবে।
সমাজ ভালো কিছু করতে হলে সমাজকে ভালো কিছু দিতে হবে, তাহলে ছেলে সন্তান সুশিক্ষিত হবে। আর যদি কিছু না করতে পারেন তাহলে অশিক্ষিত হবে, অশিক্ষিত হয়ে করবে বাটপারি চিটারি এগুলো করবে। অতএব আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করলাম যে ভালো কিছু করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো। আসসালামু আলাইকুম।